নমস্কার, কেমন আছেন সবাই? ঘরকন্যার একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। ছোটদের ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। ঘড়িতে এখন বাজছে সকাল 9:10।
কি?
আজ শনিবার। সকালবেলা চাটা খাওয়া হয়ে গেছে আর কিছু সবজি কেটে দিয়েছি। যেহেতু বাবার বাড়িতে রয়েছি সেই কারণে কাজের চাপও একটু কম আছে। আর মেয়েদের বাবার বাড়ির জায়গাটা যে কী সেটা শুধু মেয়েরাই হয়তো বোঝে, তাই নয় কি? তো যাই হোক, কিছু জামা কাপড় ছিল, জামা কাপড়গুলো ধুয়ে দিলাম আর এখন চলে এলাম ছাদে মেলে দেওয়ার জন্য। কেননা সকাল থেকেই আজকে কিন্তু বেশ চড়া রোদ্দুর হয়েছে আর ছাদে জামা কাপড়গুলো মেলে দিলাম, তাড়াতাড়ি শুকিয়েও যাবে। আমার এটা স্বভাব বলতে পারেন, সকালবেলা কিছু জামা কাপড় যাই থাকুক, আমার মনে হয় জামা কাপড় যেগুলো আছে কখন ওগুলোকে ধোয়া হবে, ধোয়ার পর ছাদে কখন আমি মেলে দিয়ে আসবো। এটা আমার বদঅভ্যাস না অভ্যাস, গুণ না অবগুণ তা আমি কিন্তু জানি না, ভালো মন্দ কিছুই বুঝি না। যাই হোক, এটা আমার কিন্তু স্বভাব বলতে পারেন, দোষ গুণ তো বুঝি না। যাই হোক, এটাই কিন্তু আমার একটা অভ্যাস। সকাল হলো, কিছু কাজকর্ম যেগুলো থাকে সে আমি শ্বশুরবাড়িতেই থাকি, বাবার বাড়িতেই থাকি, যেখানেই থাকি, জামা কাপড় কিন্তু যদি থাকে কিছু ধুয়ে দেওয়ার, সেগুলো ধুয়ে আমি কত তাড়াতাড়ি ছাদের মধ্যে মেলে দিয়ে আসবো, এটা কিন্তু আমার মানে অভ্যাসের মধ্যে আছে। মনে হয় যত তাড়াতাড়ি ছাদের মধ্যে মেলে দিয়ে আসতে পারবো তত তাড়াতাড়ি তো শুকিয়ে যাবে, এইটা কিন্তু আমার মনে হয়। এখন চলে এলাম মুড়ি খাবার জন্য। জলখাবারে আজকে মুড়ি খাবার জন্য হয়েছে ঘুগনি। বেশ কিছুজন রয়েছেন আজকে বাড়িতে, তো কিছু জনের মুড়ি এখন বাড়া হচ্ছে আর কিছুজন কাজে ব্যস্ত রয়েছেন, তাদের মুড়ি এখনও বাড়া হয়নি। তারা এলে আবার তাদেরকে মুড়িটা দিয়ে দেব। তো যারা রয়েছে তাদের সকলকে মুড়ি দিয়েছি। মুড়ির সঙ্গে রয়েছে শসা, ঘুগনি আর রয়েছে মিষ্টি। এই দিয়েই আজকে সকালের জলখাবারটা করা হচ্ছে।
আর এখন চলে এলাম অনেকক্ষণ পর রান্নাঘরে। এদিকে রান্নাবান্নাও কিন্তু শুরু হয়ে গেছে। বাজার থেকে নিয়ে আসা মাছ রয়েছে, মাছগুলো এইভাবেই নিয়ে আসা হয়েছে। আর এখানে আলুগুলো রাখা রয়েছে রান্নার জন্য। আর এটা হচ্ছে বরফি। কিসের বরফি বলুন তো? ছোলার ডালের বরফি। এটা দিয়ে হবে আজকে ধোকার ডালনা। তো বরফি ভেজে রেডি করা রয়েছে, ধোকার ডালনা হবে সেজন্য। আর এদিকে মাছটা ভাজা হচ্ছে, আজকে দুপুরে রান্না হবে সেজন্য। বাড়িতে লোকজন থাকলে, মানে অনেকজন থাকলে কিন্তু বেশ সময় কেটে যায়। আর সময়টা যে কিভাবে তাড়াতাড়ি অতিবাহিত হয়ে যায় সেটা আমরা বুঝতেই পারি না। যখন একা একা থাকি তখন মনে হয় যে সময় যেন কাটতেই চাইছে না, কিন্তু যখন সবাই এক জায়গায় মিলিত হই কোনো একটা অনুষ্ঠানে বা কোনো জায়গায়, তখন সবাই মিলে গল্প আড্ডা হাসি মজাক করে সময়টা যে কত তাড়াতাড়ি চলে যায় সেটা যেন বুঝতেই পারি না। তো রান্নাবান্না এদিকে চলছে। এখানে রয়েছে চিংড়ি মাছের বড়া আর মাছ ভাজা আছে, আর অল্প কিছু ডিম ছিল, মাছের ডিম, সেটাও ভাজা করা হয়েছে। আর এখানে রয়েছে মাছের ঝোল, আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করা হয়েছে, আর কিছুটা মাছ ভেজে রাখা থাকলো। আর আগের দিনে রান্না করা চিংড়ি মাছের মালাইকারিটা আছে ফ্রিজের মধ্যে রাখা, সেটাও আজকে পরিবেশন করা হবে দুপুরে। তার কারণ আগের দিন সবাই তো এই খাবারটা খায়নি, মানে সবাইকে তো পরিবেশন করা হয়নি সেই জন্য। আর এখন রান্না হচ্ছে ধোকার ডালনাটা। তাহলেই আজকে দুপুরের রান্না মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আর সঙ্গে তো আপেলের চাটনি তো রয়েইছে আগের দিনের তৈরি করা। আর এই ধোকার ডালনাটা এইভাবে করলে বেশ ভালোই লাগে, আর আমার পরিবারের সকলে কিন্তু বেশ পছন্দ করে এইভাবে তৈরি করলে। আলু দেওয়া হয়েছে অল্প, আর ঘি গরম মশলা দিলে নিরামিষ যে কোনো পদই আমার মনে হয় স্বাদ বেড়ে যায়। তো এইভাবেই তৈরি করা হচ্ছে। আর পাশের ওভেনে রয়েছে মাটনটা, আগের দিন রান্না হয়েছিল, মাটনটা রয়েছে, তো সেটাই এখন গরম করে নেওয়া হচ্ছে পরিবেশন করার জন্য।
আর এখন চলে এসেছি বাড়ির সামনে একটা বাতাবি লেবু গাছ রয়েছে, আর গাছের মধ্যে বেশ কয়েকটা লেবু রয়েছে। তো এখন তো বাতাবি লেবু সিজন, তো একটা বাতাবি লেবু পেড়ে নেওয়া হলো। কয়েকটাই পাড়া হয়েছে, তার কারণ পুজো টুজো এগুলোতে তো দেওয়াই হয়েছে, আর যাদের নেই তাদেরকেও দেওয়া হয়েছে একটা করে, মানে আশেপাশে বাড়িতে মানে প্রতিবেশীদেরকেও দেওয়া হয়েছে, আত্মীয় স্বজনরাও যারা বাড়ি যাচ্ছে তাদেরকেও দেওয়া হয়েছে একটা করে লেবু। আর এখন গাছ থেকে একটা লেবু পাড়া হলো, পেড়ে নিয়ে আমি এখন ছাড়িয়ে রেডি করে রেখে দিচ্ছি। ভাত টাত খাওয়ার পর খাওয়া হবে বিকালের দিকে, তার কারণ এখন ঘড়িতে তো অনেকটাই বেজে গেছে, এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করা হবে। আর এখন থেকে ছাড়িয়ে রেখে দিলাম, তার কারণ যার যখন মন হবে সে তখন লেবুটা খেতে পারবে সেজন্য। আর এই বাতাবি লেবু খাওয়া তো আমাদের শরীরের জন্যে খুবই উপকারী, সেটা কম বেশি আমরা সকলেই প্রায় জানি। আর এই বাতাবি লেবুটা দেখতে যেমন স্বাদেও কিন্তু তেমন, এটা একটু মিষ্টি স্বাদের। এক একটা বাতাবি লেবু হয় কি প্রচণ্ড টক হয়, এটা কিন্তু ওরকম না, এটা কিন্তু বেশ স্বাদে ভালো, যেমন দেখতে সুন্দর স্বাদেও কিন্তু ভালো। আর এখন সবাই বসে পড়েছে গয়না দেখার জন্য। আর গয়না দেখতে তো মেয়েরা সবাই ভালোবাসে। তো এখানে একটা রয়েছে মান্তাসা, এই মান্তাসাটা গিফট করেছে, আর এটাই এখন সবাই মিলে দেখা হচ্ছে। এটা কেমন দেখতে কি এরকম তো সবাই আমরা দেখতে ভালোবাসি গয়না, তো সেটাই এখন সবাই মিলে দেখছি। আর নিজে নিজের যার যা বক্তব্য আছে মন্তব্য আছে সবাই তা পেশ করছে। আমার তো বেশ ভালোই লেগেছে, আপনাদের কেমন লেগেছে গয়নাটা? আর ছবিতে গয়নার কালারটা মানে ঠিকঠাক আসছে না মনে হচ্ছে ভিডিওতে, আপনারাও হয়তো দেখে তা বুঝতে পারছেন। আর এখন সন্ধেবেলা, সন্ধ্যের সময় আজকে তৈরি হচ্ছে মালপোয়া। দেখেই হয়তো আপনারা বুঝতে পারছেন, দুধটা ঘন করে জাল দিয়ে কিন্তু এটা তৈরি করা হচ্ছে। আর দুধটা ঘন না হলে এটা কিন্তু স্বাদে অত ভালো হয় না বলে আমার মনে হয়। আর এর মধ্যে দেওয়া রয়েছে এলাচ।
আর মালপোয়া খেতে আমার পরিবারের সকলে কিন্তু খুবই পছন্দ করে থাকেন। আর শুধু আমার পরিবারের কেন, আশা করি আমার দর্শক বন্ধুরাও অনেকেই বেশ পছন্দ করে থাকবেন মালপোয়া খেতে। এটা ভাজার পর রসে ডোবানো হবে, মানে চিনি শিরা তৈরি করে নেওয়া হয়েছে, সেখানে ডোবানো হবে। কিন্তু কিছুজন পরিবারের সদস্য রয়েছেন, তারা আবার রসে ডোবানো খেতে অত পছন্দ করেন না। এক একজনের পছন্দ এক এক রকম। তো আর বেশি বকবক নয়, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। নমস্কার।